2 1 স্টার্ট।
2 1 স্টার্ট।
চলো খাও খাও খাও, দেখছি কে খাচ্ছে, কে খাচ্ছে আগে। খাও খাও খাও, খুঁজে নাও খুঁজে নাও খুঁজে নাও খুঁজে নাও, পাইপ খুঁজে নাও। দেখা যাক, মা তো খুঁজছে, মায়ের পাইপ অলরেডি পড়ে গেছে। মায়ের পাইপ আমি তুলে দিলাম, মুখটা সরাও, মুখটা সরাও, তুলে দিলাম। হ্যাঁ খাও খাও খাও, এবার এবার ঢুকিয়ে খাও। চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে আগে খেতে পারবে, কে আগে খেতে পারবে, যে আগে খেতে পারবে দেখো তার জন্য রয়েছে এতগুলো টাকা।
পাই পাই
যে আগে খেতে পারবে, যে এই কোল্ড ড্রিঙ্কস তাড়াতাড়ি শেষ করতে পারবে, স্টিকারের নিচ পর্যন্ত যে শেষ করে, এখন পর্যন্ত কেউ ঢুকাতেই পারেনি, বোতলের মধ্যে কেউ পাইপ লাগিয়ে দিতেই পারেনি।
হাত দিতে পারবো না।
চলো কে পারবে, কে পাবে এতগুলো টাকা।
না
দেখো আজকে কিন্তু প্রতি একদম জমে গেছে খেলা এখনো পর্যন্ত। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, অলরেডি কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু মৌদি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে।
এ বাবা,
মৌদির কিন্তু প্রায় শেষ পর্যায়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি তো ঢুকাতেই পারছি না।
আমিও মৌদির কিন্তু মৌদি কিন্তু মৌদি শেষ করে দিল। ফিনিশ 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 ফিনিশ। তাড়াতাড়ি করো, তোমরা দুজন কি করছো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। পাইপ একই জায়গায় একটু আঁকা বাঁকা, মা একটু পাইপটাকে আঁকা বাঁকা করাও। হাতের সাহায্য নেওয়া যাবে না কিন্তু, হাতের সাহায্য নেওয়া যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তাহলে কি করে পারবো?
হ্যাঁ না না, ওইভাবেই ওইভাবেই, হাতের সাহায্য নেওয়া যাবে না, ওইভাবেই খেতে হবে। কে পাবে, কে পাবে, কে পাবে টাকা, কে পাবে আজকে টাকা, কে পাবে? তাড়াতাড়ি। সুমি সুমি তুমি তো এখন পর্যন্ত পাইপটা ঢুকাতে পারোনি, মৌদি কিন্তু শেষ করে দিল। কে পাবে এতগুলো টাকা আজকে, টাকা কে পাবে দেখা যাক, আজকে চ্যাম্পিয়ন কে হবে।
একটু একটু ঢুকাই দাও না, দে একটু ধরি।
না না, কিচ্ছু ধরা যাবে না, ওইভাবেই ঢুকাতে হবে, ওইভাবেই ঢোকাতে হবে।
আমি পারি না গো
একদম একদম একদম, মৌদি কিন্তু শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, খেলা কিন্তু চলছে বন্ধুরা, তোমরা কিন্তু দেখছো একদম জমজমাটি খেলা হচ্ছে।
পারছি না ম্যাম।
চলো মা, হাতটা পিছনে করো, হাতটা পিছনে করো, টেবিলে হাত রাখা যাবে না। পাইপটাকে সোজা করে ঢুকিয়ে দাও একদম। তাড়াতাড়ি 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 সুমি, তাড়াতাড়ি সুমি, তাড়াতাড়ি। এই তো সুমি ঢুকিয়ে দিয়েছে ভাই। চলো চলো, টান শুরু করে দিয়েছে একদম একদম। স্যালো মেশিনে টানছে সুমি, স্যালো মেশিনে টানছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে কুইক কে শেষ করতে পারবে আর এই টাকাগুলো কে জিতে নেবে। দেখো কিন্তু একদম জমজমাটি খেলা চলছে। আরে টাকা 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 কার মাথায়, কে পাবে টাকা, কে পাবে টাকা, কে পাবে টাকা? তাড়াতাড়ি।
বাবা, আমি পারি না।
মা এখন পর্যন্ত পাইপ দিতেই পারেনি, কি অবস্থা মা। তাড়াতাড়ি তাড়াতাড়ি, কোথায় দিচ্ছ পাইপ, কোথায় দিচ্ছ মা? এখনো পাইপ খুঁজছে মা। মা খোঁজো খোঁজো খোঁজো, হাল ছাড়লে হবে না মা, হাল ছাড়লে হবে না। একবার না পারিলে দেখো শতবার মা, হাল ছাড়লে হবে না। একবার না পারিলে দেখো শতবার মা। এ কি, এ কিভাবে দেওয়া যাবে না, পাইপ ঢুকাতে হবে। পাইপ ঢুকাও, পাইপ ঢুকাও। কে পাবে, কে পাবে আজকে টাকা, কে পাবে?
মানে
দুজনে কিন্তু একদম জমজমাট ভাবে খাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করছে। কে শেষ করবে আগে দেখা যাক, কে চ্যাম্পিয়ন হয়, সুমি না মৌ, সুমি না মৌ, কে চ্যাম্পিয়ন হবে? চ্যাম্পিয়নে কার নাম লেখা থাকবে? সুমি না না, ইশারা দিয়ে লাভ নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সুমি, মৌদি কিন্তু কুইক টানছে, একদম স্যালো মেশিন দিয়ে টানছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, এবং এই টাকাগুলো পেয়ে যাবে। যে চ্যাম্পিয়ন হবে সবার সামনে এই টাকাগুলো দিয়ে দেবো আমি তাকে।
মা একবার না পারলে দেখো শতবার, তাড়াতাড়ি পাইপটা ঢুকিয়ে দাও বোতলের মধ্যে।
ছেড়ে দি।
না না ছেড়ে দিলে হবে না, খেলতে হবে, খেলতে হবে তাড়াতাড়ি। কে পাবে, কে পাবে টাকাগুলো, কে পাবে দেখা যাক। না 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 না, সুমি কোনো কথা বলছে না, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
এই তুমি আর খেও না, ওঠো তুমি।
ইস রে, তোমরা খাও, আমি খেতে পারছি না।
মা তুমি চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো। কে পাবে, কে পাবে, কে পাবে এতগুলো টাকা, কে পাবে, কে পাবে আজকে, কে পাবে, কে শেষ করবে তাড়াতাড়ি। চোখ বাঁধা অবস্থা, পাইপ পড়ে গেল, যখন পাইপ পড়ে গেল আমি আবার তুলে দিলাম।
পাইপ পড়ে গেছে।
মা দেখো পাইপ পড়ে গেল, তুলে দিলাম। আবার আবার চেষ্টা করো, আবার চেষ্টা করো। কোথায় গুজছো মা, কোথায় গুজছো, কোথায়? আবার আবার পাইপ পড়ে গেল, পাইপ পড়ে গেল, পাইপ বেঁকে গেছে, এটা ফেলে দিলাম, নতুন পাইপ দিয়ে দিলাম। নাও নাও নাও, চেষ্টা করো মা।
দে কই
এই দিয়েছি, দিয়েছি, তুমি চেষ্টা করো। আবার চোখের গুঁতো লেগে পড়ে গেল, আবার মুখের গুঁতো লেগে পড়ে গেল।
দে।
তোমার মুখ তো ঢেকে গেছে মা, তোমার মুখ ঢেকে গেছে, তুমি কি খাবা, মুখ তো ঢেকে গেছে।
ও বাবা, বাবা দে।
নাও, না না, পাইপ দেওয়া আছে, দেওয়া আছে, আবার চোখের গুঁতো পড়ে যাবে। হ্যাঁ এই তো, এই তো, এই তো। আরে বোতল ওইভাবে গেলে হবে না, পাইপ দিয়ে খেতে হবে।
আম্মু বাবা খা, তোরা খা, খা।
লাস্টে হেরে গিয়ে সান্ত্বনা আঙুল ফল টক। মা বলছে আঙুল ফল টক, যেহেতু খেতে পাচ্ছে না তাই ওই শিয়ালের মতো বলছে আঙুল ফল টক, আঙুল ফল টক বলছে।
খা খা,
মা যেহেতু খেতে পাচ্ছে না তাই বলছে আঙুল ফল টক। তাড়াতাড়ি, না না মা, মা চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
ভালো করে খেয়ে নে।
হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত পিছনে, হাত পিছনে, চেষ্টা করো। কে তাড়াতাড়ি শেষ করবে, কুইক করো। আবার পাইপ পড়ে গেল। মা তুমি পারছোই না মোটে, চেষ্টা করো, চেষ্টা করো। পাইপ দেওয়া আছে, পাইপ দেওয়া আছে, হা করে এক জায়গায় পাইপ দেওয়া, আর একদিকে হা করে বসে থাকলে হবে। আবার পড়ে গেছে পাইপ, আবার।
আরে মুখে পাইপটা দে।
না না ওইভাবে মুখে দেওয়া যাবে না, তাহলে সবাই আমাকে বলবে আমি চিটিং করছি। এই তো এবার নাও ঢুকে দাও মা, শেষ পর্যায়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই তো ঢুকে গেছে মা, ঢুকে গেছে। এই সোজা করো পাইপটাকে। এই রে বেঁকে গেল, হলো না, হলো না। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। অনুভূতি দিয়ে কাজ করতে হবে মা, অনুভূতি দিয়ে। পাইপ মুখে কামড়ে মামড়ে বেঁকে দিলে হবে না।
পারছি না, আমি ছেড়ে দিই।
চেষ্টা করো, চেষ্টা করো, চেষ্টা করো।
যে মোদি ওঠো।
না না না, একটুখানি একটুখানি, মৌদি প্রায় শেষ হয়ে আসছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কি তুমি হাত দিয়ে কি করলে? রাখো, এটা এখানে হবে না। অন ক্যামেরা চলছে, রেকর্ড ক্যামেরার মধ্যে চিটিং করছো মা। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ব্যাস পাইপ পড়ে গেল, পাইপ পড়ে গেল।
আর পারবো না, আর পাচ্ছি না,
মোদি শেষ পর্যায়ে, একটুখানি বাকি, একটুখানি বাকি, তাড়াতাড়ি করো। এ কি তাকিয়ে ফেলে দিয়েছে,
পাচ্ছি না, আমি পাচ্ছি না
বাবা আমি একটু খেতে পারলাম না, কষ্ট করলে খাও আমার।
তার মানে খেলা থেকে কুইট করে দিয়েছো। ব্যাস Sumi stop, stop Sumi stop.
বাবা ইয়ে
স্টপ স্টপ।
দেখি চোখ তোলো।
ও
খুলবো খুলবো।
হ্যাঁ চোখ তোলো।
আমি পাচ্ছি না, আমি একটু খেতে পারলাম না, আর কষ্ট করলাম। খাও
দেখো এখানে কিন্তু প্রিয় বন্ধুরা অলরেডি কিন্তু দিদি, হ্যাঁ মৌদি কিন্তু বেশি খেয়েছে, কিন্তু মৌদি শেষ পর্যায়ে এসে কুইট করে বেরিয়ে গেছে, বললো আমি খেলা ছেড়ে দিয়েছি।
কে বেশি আছে? বেশি খেয়েছে কিন্তু দিদি, কিন্তু নিজে হেরে গেছে। আমি আর পারছি না,
আর চ্যাম্পিয়ন হলো সুমি। তাহলে না, তুমি কোনো মতেই চ্যাম্পিয়ন না।
আমি চ্যাম্পিয়ন।
অনেক কষ্ট করেছি, পাইপ দিয়ে উঠছে না।
না সুমি, তোমার হাতে এখানে আছে 8000 টাকা, 8000 টাকা আমি তোমার হাতে তুলে দিলাম, Champion.
Yes, thank you, thank you.
বন্ধুরা দেখলে আজকের গেমটা কেমন লেগেছে তোমাদের বলো।
Yes,
তুমি তো খেতেই পারলে না, তোমার তো ভালো লাগার কোনো কথাই নাই।
দারুন দারুন।
আমার কিছু ভালো লাগে না, টাকাও পেলাম,
মা পাইপ ঢোকাতে পারেনি?
না
খেতেও পারলাম না।
জানি না, ঢোকাননি ঢোকাননি।
বলো কেমন লেগেছে তোমার,
না
আমি এত এক নিঃশ্বাসে খেয়েছি যে আমার পেট মুখ পুরো ব্যথা হয়ে গেছে।
আমিও তো তাই।
বলো তোমার কেমন লেগেছে?
দারুন দারুন, একদম
ভালো ভালো লেগেছে? বন্ধুরা এবার তোমরা কমেন্ট করে, ঝটপট কমেন্ট করে জানো আজকের গেমটা তোমাদের কেমন লেগেছে।
একদম। আর এতগুলো টাকা পাবো, অনেক ভালো লাগছে।
হ্যাঁ দাও, আমি আমি কষ্ট করে খেয়েছি, দাও।
আমি আজকে খুব হেরে গেলাম, খুব
তুমি কুইট করেছো কি জন্য?
এই মৌদিকে তুমি কিছু লাস্টে হেল্প করো,
হেরে গেলাম। আমাকে একটু
Thank you.
500 টাকা।
দাও।
না তোমাকে 1 টাকাও না, রাখো।
দেখ,
না মা চেষ্টা করেছে।
মা চিটিং করেছে, চিটিং করেছে,
ও মা
দেখছো
কোথায় চিটিং
চিটিং করেছে নাকি?
অবস্থা,
করেছে?
চিটিং করেছে।
দেখছো?
মা পাইপ পড়ে গেছে, সেটা হাত দিয়ে লাগাচ্ছে।
A few moments later.
2 1 start. আজকে এমন একটা মজার গেম নিয়ে এসেছি, এমন একটা মজার গেম নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ এখানে জল ভরা বোতল আছে, তার উপরে কিন্তু বল আছে, আর তার সামনে আছে জল ভরা গ্লাস। এই বল কিন্তু ফু দিয়ে গ্লাসে ফেলতে হবে, পারলে কিন্তু পাবে মজার। এখানে দেখতে পাচ্ছ চিপস আছে, তার সাথে প্যাটিস আছে, আর কেক আছে, আর তার সাথে বার্গার আছে।
কেক আছে, বার্গার আছে,
আর না পারলে এখানে দেখো লঙ্কা শাস্তি, আর তার সাথে আছে হাড়ির কালি, আর তার সাথে আছে ময়দা, একদম, আর তার সাথে আছে ময়দা, আর এখানে আছে টক তেঁতুল, আর হচ্ছে লেবু।
কালি, আর এটা বিদ ঘুটে কালি। একদম একদম
তো সবাই রেডি? চলো কাকে দিয়ে স্টার্ট হবে?
একদম। তুমি তুমি তার মানে তুমি স্টার্ট করো, পারলে ভালো, না পারলে মরো, তাই তো?
আমাকে দিয়ে ফার্স্ট, আমাকে দিয়ে ফার্স্ট, একদম তাই। ঠিক আছে চলো স্টার্ট করছি আমি ফার্স্টে।
চলো চলো লাগাও তুমি, দাও দেখি ফু দাও। তার মানে কি লঙ্কা কনফার্ম।
লঙ্কা
কড়াই কালির হাত থেকে বেঁচে গেল, এই ময়দার হাত থেকেও বেঁচে গেল।
বেঁচে গেছে রে,
ইস ভগবান,
বাঁচেনি। আসল দুটোই পেলো না রে।
লঙ্কা লেবু
ইয়েস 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 ইয়েস।
আর লঙ্কা লেবুটা কি করলা সুমি, তুমি তো দারুণ
তো আমি নিজে
এই লঙ্কা লেবু কিন্তু
খেলেছো।
লঙ্কা খেতে হবে।
কম্বিনেশন ভালো বেশ।
নজর লাগবে না,
নিজে নিলাম।
আমার তো দুঃখে কান্না পাচ্ছে, সুমি আজকে ময়দার হাত থেকে বেঁচে গেল।
নজর লাগবে না।
এখানে টেস্ট করুন।
লঙ্কা লেবু
খেতে হবে, খেতে হবে।
আর ওই ময়দাটা আমার খেতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো, দারুণ দারুণ।
না আমার কাছে সব
হ্যাঁ দিয়ে দেওয়া হবে, দিয়ে প্রত্যেকটা সাবস্টিটিউট আলাদা আছে, এই সাবস্টিটিউট গুলো বন্ধুদের একটু দেখিয়ে দাও কোথায়।
দেবো দেবো।
এই যে নিচে আছে, দিয়ে দাও।
এই দেখো বন্ধুরা, খাবার কিন্তু এখানে পুরো রেডি, প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা খাবার আছে, পারলে নিয়ে নাও।
আমি কি কি পেয়েছি? প্যাটিস। ওকে, এখানে এটা হলো আমি প্যাটিস, আর তার সাথে আমার কেক।
একদম।
হ্যাঁ।
নাও, ঠিক আছে, পরে খাবে, পরে খাবে, রাখো, পরে খাবে।
এবার দাও
আসো জেসি, আসো আসো।
নেক্সট আসো। চলো মা, তুমি রেডি তো?
একদম, আমার তো কপাল আছে ময়দা।
আরে না, সব পেয়ে যাবে।
হয় হয় পারো, হয় পুরস্কার নাও, না হয় শাস্তি নাও, তোমার ভাগ্যে।
তাহলে
লঙ্কা কনফার্ম।
প্রথমেই গেছে লঙ্কা। কালি।
এই না,
ইয়ে
কালির হাত থেকে বেঁচে গেল, কি ব্যাপার?
জোরে উঁচু
জোরে
জোরে জোরে।
করে, উঁচু করে, উঁচু করে।
আরো জোরে।
ও, ময়দার হাত থেকে বেঁচে গেল।
আমি আমার সেম সেম,
লঙ্কা লেবু
কি ব্যাপার মা, তুমি আর বউ শাশুড়ি মামা তো ফাটিয়ে দিয়েছো। দাও তেঁতুল দাও।
নাও, তেঁতুল নাও।
আর আমি কি পেলাম?
তুমি চিপস, তুমি পেলা চিপস,
না না,
আমি
না না, প্যাটি চাটে
সরি প্যাটিস আর কেক তোমাকে
প্যাটিস আর কেক।
আচ্ছা,
দেওয়া হবে, সাবস্টিটিউট আছে, দেওয়া হবে।
সেম সেম সেম, সবাইকে দেওয়া হবে।
চলো চলে আসো, সাইডে আসো, পিছনে চলে যাও, তুমি পিছনে চলে যাও।
চলো এবার মোদি পাড়া।
চলো মোদি, রেডি তো?
মোদি চারটে চারটে পারবে, শাস্তি পারবে, খাবার না।
একদম। হ্যাঁ
মোদি তুমি পুরো রেডি?
হ্যাঁ, আমি
শাস্তি নেওয়ার জন্য রেডি?
হয় হয় পুরস্কার নাও, না হলে শাস্তি নাও।
ওই শাস্তি রয়েছে আমার কপালে।
চলো চলো।
চারটেই শাস্তি।
হ্যাঁ, কাঁচা লঙ্কা।
গেল লঙ্কা,
হাড়ি মোদি সাবধান। জিও জিও জিও,
কালি থেকে সবাই বেঁচে যাচ্ছে।
কি ব্যাপার? এই ময়দা।
চলো
চলো চলো চলো, খুদাও।
কিন্তু যাবে
একটা পেরেছে।
তিনটে শাস্তি, তার মানে এক এক করে শাস্তিগুলো দাও, নাও খাও।
দাও দাও, আমি খাচ্ছি, দাও দাও।
খাও খাও খাও।
আমার শাস্তি আমি খাচ্ছি।
মজা মজা।
ময়দা ময়দা মুখ চুবাও।
ময়দা, মোদি ময়দা দেখি। চলো তেঁতুল নিয়ে নাও,
তেঁতুল নিয়ে নাও, লেবু নিয়ে নাও।
না, লেবু একটা নিয়ে
ব্যাস
আমি এটা খাচ্ছি
তোমার গিফট গুলা পরে দেবা।
চলো খাও, চলে আসো। তার মানে একটা জিনিস লক্ষ্য করেছো প্রিয় বন্ধুরা, তিনজন মহিলা লেডিস, তারা সবাই কিন্তু কড়াই কালির হাত থেকে পুরো বেঁচে গেল।
হ্যাঁ
একদম।
মানে এদের ভাগ্য আছে বলতে হবে।
চলো এবার কার পালা?
সাজিয়ে দে, সাজিয়ে দে।
চলো খেলা কিন্তু জমে গেছে।
এবার তুমি খেলো।
এবার আমি, ও মাই
হ্যাঁ হ্যাঁ,
একদম।
গড, আমার ভাগ্যে কি আছে?
নে নে, শুরু কর।
হারিয়ে গেলি,
উজ্জ্বল দা, তোর জন্য এই চারটেই অপেক্ষা করছে।
জয় তারা মা, আমায় দেখো একটু তুমি।
চলো।
হ্যাঁ, হয়নি, একটা
তারপর
হ্যাঁ, লঙ্কা।
গেল।
আমি এটা খেলবো না,
খেলতে তো হবে, খেলতে তো হবে।
খেলতে তো হবে।
যাও বা পারতাম, হাড়ির দিক তাকালেই আমি ভুলে যাচ্ছি সবকিছু।
হবে না।
ঠাকুর আমার সাথে এত বড় গদ্দারি।
দুটো শাস্তি অলরেডি পেয়ে গেছে।
3 নম্বর
ইয়ে
ময়দার হাত থেকে তো বাঁচলাম।
তেঁতুল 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 তেঁতুল।
আবার
নে
পেয়ে গেল।
নে নে।
থাক, তো পেয়েছে।
লঙ্কা লঙ্কা।
কালি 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 আর লঙ্কা।
কালি কালিটা মাখাও।
না না কালিটা নিজে মাখবে, নিজে মাখবে।
না প্লিজ, আমাকে কালি মাখিও না প্লিজ।
এই মাখাও,
এইবার
তোলো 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 তোলো।
চলো মাখিয়ে দাও।
হাড়ি
গালে গালে গালে।
গালে গালে গালে।
হ্যাঁ।
ইয়ে
অবস্থা খারাপ।
উজ্জ্বলদা,
না তেঁতুল পাওনি তো।
ও তেঁতুল পাইনি আমি।
না না
মাখা।
ও বার্গার পেয়েছি, দাও, বলছো না কেন? ও সাবস্টিটিউট আছে একটা, দাও এখান থেকে দাও।
এখান থেকে না,
তা বলছো না কেন বার্গার পেয়েছি? আওয়াজ দিচ্ছ না। এদিকে যে বার্গারটা পেয়েছি সেটা কেউ বলছে না আমাকে।
শাস্তি দিতে ভালো আছে।
ব্যাড লাক।
চলো এবার কার কৌশিক
কালি
এ আমার খেলতে হবে কি কাল?
কালি দিলাম তো।
কৌশিক,
ওই যে কৌশিক, ও মাখবে তো
কে আমি কালি মাখবো? আমি কি একটা কিছু মাখবো না।
কৌশিক তুই কথা কম বলে আগে পারফরমেন্স কর, তুই রেডি তো?
দাঁড়া একটু ভেবে নি কি করবো।
তুই ভাববি পরে আগে ভাই, তোর শাস্তির জন্য রেডি আমরা।
আরে তো সবই শাস্তিতে পড়বো।
চল দে ভাই তুই।
বেশি জোরে।
এ কালি যাতে না পড়ে।
পড়লো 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 পড়লো।
এটা পড়ুক, আমরা চাই, আমরা চাই।
ইয়ে
বেঁচে গেল,
ওর খুশি,
মজা মজা মজা।
ইয়ে
ময়দার হাত থেকেও বেঁচে গেল।
দুটো ভালো জিনিস থেকে বেঁচে গেল।
ইয়ে শুধু লঙ্কা। আর এই যে তিনটেই আমার জন্য অপেক্ষা করছে কিন্তু।
শুধু লঙ্কা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তিনখানা সাবস্টিটিউট দেওয়া হবে তোকে।
তিনটে।
কিন্তু আমি একটা জিনিস বুঝে পাই না প্রিয় বন্ধুরা, আমি কি সেই হতভাগা? আমি কি সেই হতভাগা? একমাত্র হতভাগা আমি যে আমি কালি পেলাম।
না না, এখন দুজন আছে, দুজন আছে।
দুজন আছে। সাগর
দেখা যাক।
সাগর, সাগর তুমি রেডি তো?
আমি আছি, দাঁড়া। একদম।
রুদ্ধশ্বাস লড়াই, হ্যাঁ রেডি, চলো। লঙ্কা, সাগর বুঝে বুঝে
চলে গেছে। কালি
কালির হাত থেকে বেঁচে গেল।
কালি হাত থেকে বেঁচে গেছি।
কড়াই কালির হাত থেকে সবাই দেখি নিজেকে বাঁচিয়ে নিল। ময়দার হাত থেকেও বেঁচে গেল। আরে লঙ্কা
লঙ্কা,
ভালো জিনিস পেয়েছে।
তেঁতুল নাও, লঙ্কা খাও,
ভালো।
তেঁতুল তেঁতুল।
আরে তেঁতুল খাও, তেঁতুল খাও।
লঙ্কা দিলে তেঁতুল খাও, মজা।
আমরা তিনজন সেম, আমরা তিনজন।
আর দিয়ে তুমি প্যাটিস আর কেক পেয়েছো, দেওয়া হবে, তুমি তো জানো নিচে আছে। তন্ময়দা পুরো রেডি তো? আজকের এই টান, একদম এই টান টান লড়াই, টান টান লড়াইয়ের জন্য রেডি পুরো?
তোমার জন্য এই চারটেই অপেক্ষা করছে। সেকেন্ড ফার্স্ট না কিন্তু। একদম একদম।
একদম মনোবল বাড়িয়ে এগিয়ে চলো। আমি চাই তোমার কলাই কালি করুক, আর আমার দলে একজন আসুক। চলো। হ্যাঁ
কি
ময়দা, ময়দা।
আমি লাগাই,
হাত দিছো, হাত দিছো।
না না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না।
আজকে সারাদিন আমি শুধু মজা লাগাচ্ছি, কারো পড়া বাজে মজা।
Yes, yes, yes.
আজকে আর কেউ আছে?
না।
সবাই সে বন্ধুরা, এ দাঁড়াও, তোমরা কারা কারা? আমার মতো হতভাগায় কালি একমাত্র আমি।
তুই কালি মেখেছিস শুধু,
আরে ভগবান, সবাই দেখি নিজেকে কালি থেকে বাঁচিয়ে নিল, আমি পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
কড়াইয়ের কালি আমারই ভাগ্যে। আর এই আইডিয়াটা আমিই দিয়েছিলাম।
অতি চালাক।
সেই জন্য তোর কপালেই পড়েছে।
হ্যাঁ,
যাই হোক প্রিয় বন্ধুরা, তোমরা দেখলে আজকে অনেক মজার একটা গেম, অনেক মজার একটা গেম,
দারুণ মজা করেছে। আর আমার দেখো এটা সব থেকে ফেভারিট জিনিস পড়েছে, তেঁতুল।
লঙ্কা আর তেঁতুল দারুণ খাবার।
একদম এত মজার একটা গেম, কি বলবো, সম্পূর্ণ ইউনিক, অনেক মজার একটা গেম। গাইস তোমরা কেমন এনজয় করেছো?
দারুণ দারুণ,
দারুণ।
আর বন্ধুরা তোমরা যারা দেখছো ক্যামেরার ওপার থেকে, ভিডিওতে যারা দেখছো, আশা করি তোমরা যদি সত্যি মন দিয়ে গেমটা দেখো তাহলে অবশ্যই তোমাদের ভালো লাগবে, যদি তোমরা মন দিয়ে দেখো। আর প্লিজ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাদেরকে একটু support.
একদমই তাই,
A few moments later.
কি তোমরা রেডি তো?
একদম।
প্রিয় বন্ধুরা দেখো কি লোভ এদের। আমি পয়লা বৈশাখ উপলক্ষে দুজনকে দুটো শাড়ি অলরেডি দিয়েছি, আমি এই শাড়িটা এক্সট্রা এনেছি যে যার পছন্দ, এই শাড়ি নাকি দুজনেরই পছন্দ।
এটা আমি নেবো, আমি
তখন আমি বললাম যে না, খেলে জিতে তবেই নিতে হবে এই শাড়ি, দুজনকে নাকি এই শাড়িটা ভালো মানাবে। আমি বললাম চলো তাহলে হয়ে যাক আজকে খেলা। আর ধামাকাদার খেলার জন্য আমি আয়োজন করেছি, দেখো গাছ পাকা কলা, আর সময় মাত্র 1 মিনিট। এক এক মিনিট সময়ের মধ্যে কে কটা কলা খেতে পারে, আর আজকে যে সবচেয়ে বেশি কলা খাবে তার হয়ে যাবে এই সুন্দর তাঁতের শাড়িটি। চলো তোমরা গাইস রেডি?
একদম রেডি।
একদম রেডি, একদম।
চলো রাখলাম তোমাদের সামনে এই পুরস্কার।
এই শাড়িটা আমিই নেব।
আমি নেবো, আমি।
চলো সময় কথা বলবে, ঝগড়া না ঝগড়া না, সময় কথা বলবে। চলো প্রিয় দর্শক আমি স্টার্ট করে দিলাম টাইম।
কে ফার্স্টে খাবে সেটা বলে দাও।
চলো সবার আগে সিনিয়র মাকে সুযোগ দেওয়া হোক সবার আগে।
ওকে মাকে সুযোগ দাও।
চলো মা তুমি রেডি? 1 মিনিট সময় মা, হাতে কলা ধরো, টাইম স্টার্ট now মা, তোমার সময় শুরু, শুরু, সময় শুরু শুরু মা, খাও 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 খাও, আস্তে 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 মা, কলা এই কি, আস্তে আস্তে।
তুমি সরে যাও, তুমি তুমি সরে যাও, তুমি সরে যাও। আস্তে আস্তে আস্তে, তুমি এত তাড়াহুড়ো করছো, আস্তে।
শাড়ির প্রতি কি লোভ, কি লোভ শাড়ির প্রতি, দেখো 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 দেখো
তুমি আস্তে খাও মা, তুমি তো জিতে যাওয়া দেখছি। ওই শাড়িটাতে আমাকে বেশি মানায়, ওই শাড়িটাতে কিন্তু আমাকে বেশি মানায়। ঠিক আছে তোমরা কমেন্ট করো, এটা কিন্তু আমি নেবো, আমি নেবো।
রে,
তুমি তো আস্তে খাও,
একটা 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 ইতিমধ্যে সাবার করে দিয়েছে। একটা কয় মিনিট?
আস্তে খাও, গলায় বাঁধবে, আস্তে খাও।
25 সেকেন্ড।
তোমার এত লোভ কিসের জন্য? একটা শাড়ির জন্য মা এইভাবে খাচ্ছে, বুঝতে পারছো? একটা শাড়ি নেবে বলে। তুমি আস্তে খাও, আস্তে আস্তে, গলায় বাঁধবে, আস্তে।
আরে মা তোমার ঠান্ডা সমস্যা আছে, কলায় কিন্তু ঠান্ডা লাগে, বুঝে খাও।
তুমি তো আস্তে আস্তে খাও। কয় মিনিট হয়েছে তুমি একটু দেখো, কয় মিনিট হয়েছে?
মাত্র 42 সেকেন্ড, দুটো সাবার করে দিয়েছে মা। মা দুটো, মা অলরেডি দুটো খেয়ে নিয়েছে।
দুটো খেয়ে নিয়েছে অলরেডি।
মা একটু বুঝে শুনে খাও মা, গলায় টলায় বাঁধবে।
আস্তে আস্তে,
বন্ধুরা তো আমাকে খারাপ বলবে যে ছেলে পুরস্কার দিচ্ছে তার জন্য মায়ের এই অবস্থা।
তুমি তো আস্তে খাও মা, আস্তে খাও।
আস্তে খাও মা, খাবার সবসময়।
কয় মিনিট হয়েছে? কয় মিনিট?
58 58 59 59 মা, আর খাওয়া যাবে না।
15।
ও হয়ে গেছে। আরে বাবা আমি ভেবেছিলাম হয়নি, দেখো সাবার করে দিয়েছে। যেহেতু লাস্ট সেকেন্ডে একটু বাকি আছে, ধরে নাও অলমোস্ট তিনটে কমপ্লিট করেছে।
টাইম ওভার। মা এখানে তিনটা খেয়েছে।
দেখা যাক এই চ্যালেঞ্জ সুমি, সুমি,
মা অলরেডি তিনটে খেয়েছে, আমাকে চারটে খেতেই হবে, খেতেই হবে।
তুমি যদি তিনটা কমপ্লিট করে চারটে খেতে পারো তবেই কিন্তু এই শাড়ি তোমার, নচেত কিন্তু এই শাড়ি মায়ের, বুঝে নাও।
এটা আমাকে নিতে হবে।
চলো মা আসো, তুমি তো তিনটা ভালোই খেয়েছো মা, কি অনুভূতি তোমার, কিরকম খেলা? আস্তে আস্তে, কিছু কথা বলতে হবে না তোমার। চলো সুমি, তোমার
তুমি দুটো খাবা, দুটো খাবা, আমি নেবো শাড়িটা।
না, চারটে খাবো, চারটে। কি স্টার্ট?
সুমি, সুমি না দাঁড়াও, রেডি?
একদম।
চলো তোমার সময় শুরু সুমি, চলো টাইম স্টার্ট now Sumi, চলো।
ওরে আমি তো কলা চলতে চলতে আমার সময় শেষ।
আরে খাও খাও দেখি, আস্তে আস্তে আস্তে, রে বাবা,
এ ঠান্ডার দোষ তোমার, আস্তে আস্তে খাও, আস্তে।
আরে এ তো রাক্ষসে খাওয়া। আরে বাবা আস্তে, শাড়ির প্রতি কি লোভ দেখো প্রিয় দর্শক, শাড়ির প্রতি কি লোভ, শাড়ির প্রতি কি লোভ দেখো প্রিয় দর্শক।
দেখ গলায় বাজবে, আস্তে খাও না, রিল্যাক্স।
মহিলারা শাড়ি আর গয়না এই দুটো জিনিস পেলেই দুনিয়ার হয়ে গেল।
শাড়িটা মনে হয় শুনে নিয়ে যাবে রে। কয় মিনিট হয়েছে? কয় সেকেন্ড?
30 সেকেন্ড, 30 সেকেন্ড, 30 সেকেন্ড। প্রিয় দর্শক, কথায় বলে না, নারী শাড়ি আর গাড়ি, এই দুটো পেলেই ব্যাস এদের হয়ে গেল কাজ। কটা সাবার করে দিয়েছে অলরেডি দুটো।
ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা।
আস্তে আস্তে আস্তে, এই শাড়ি মায়ের হবে। সুমি, সুমি আস্তে আস্তে আস্তে
আস্তে, গলা বাজবে।
আস্তে আস্তে, ব্যাস ব্যাস, 54, আস্তে আস্তে দিন চলে যাবে তোমার। 54, 57, 57, আস্তে আস্তে, হয়ে গেছে, হয়ে গেছে, আর খাওয়া যাবে না, আর খাওয়া যাবে না, আর খাওয়া যাবে না। দাঁড়াও, দেবো মা, ছিনিয়ে নেওয়ার কিছু নেই, দেবো। প্রিয় দর্শক, তোমরা তো দেখলে যে কি ভয়ঙ্কর লড়াই। দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, আমি বলি প্রিয় দর্শক, তোমরা তো দেখলে কি ভয়ঙ্কর লড়াই হলো। আর এই আমি জানি তোমার এই ছোট্ট মুখে যে তিনখানা চারখানা কলা তুমি একবার খেয়ে নিয়েছো, এটাই আমার অনেক বড় ভাগ্যের ব্যাপার।
গলা বেঁধে যাওয়ার মতন অবস্থা। না, আমি দুটো খেয়েছি, মাত্র দুটো।
কিন্তু মা, তুমি একবার বলো এই দর্শকদের যে তুমি কি করে এক মিনিট সময়ের মধ্যে তিনখানা কলা খেয়ে নিলে মা, এটাও আবার এরকম সাইজের বড় বড় কলা, ভাবো
বড় বড় কলা খেয়েছি আমি, এই শাড়িটার জন্য আমি খেয়েছি।
বাবা, আমার গলা বেঁধে যাওয়ার মতন অবস্থা, আমি পারলাম না। ইস, না, শাড়িটা আমি নেব,
এইরকম তিনখানা কলা মানে তো মা, না না দাঁড়াও, এইরকম তিনখানা কলা মানে তো সেই ছোট ওই কাঠুলি কলা বা অন্য ধরনের কলা, এই তো তিন চারটে সমান।
তুমি নেবে, তোমার যোগ্যতা আছে শাড়ি নেওয়ার?
এইটা আমি নেব, আমি নেব।
আমি নেব,
দাঁড়াও প্রিয় দর্শক, তাহলে আজকের এই প্রতিযোগিতা সুমি কিছু করার নেই।
আমি হেরে গেলাম।
নেক্সট সামনের পয়লা বৈশাখে আমি তোমাকে অন্য আর একটা শাড়ি দেবো।
সামনের পয়লা বৈশাখে।
আজকের এই সুন্দর শাড়িটি মায়ের জন্য। চলো মা।
তোমাকে একদিন পরতে দেবো শাড়িটা, একদিন।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে, চুপ সুমি।
ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না,
আমি আগে পরিনি, কারণ
চলো মা, দর্শকদের বলো তোমার আজকের অনুভূতি কিরকম?
আজকের আমি পয়লা বৈশাখে কত সুন্দর শাড়িটা পেয়েছি, দেখো তোমরা।
তা আবার কি বৌমাকে হারিয়ে, বোঝো কাণ্ড।
বৌমাকে হারিয়ে আমি এই শাড়িটা পেয়েছি।
সত্যি আমি হেরে গেলাম, আমি খেতে পারছি না, এমন একটা পরিস্থিতি, গলায় বেঁধে যাওয়ার মতন অবস্থা।
সবসময় তুমি হেরেই যাবে,
সবসময় আমি হেরে যাবো।
সুমি কিন্তু মায়ের শাড়ি, এটা কিন্তু আলটিমেটলি ঠিকই বলেছে মা, সুমি কিন্তু মাকে অতি সহজে হারাতে পারে না।
একদম একদম।
বেশিরভাগ গেমেই কিন্তু সুমি হেরে যায়, মা জিতে যায়। আজকেও দেখো মা সুমিকে হারিয়ে।
ঠিক আছে, নেক্সট গেমে আমাকে জিততে হবে, আমি প্রিপারেশন নিচ্ছি আগে থেকে যে জিততে হবে।
একদম। চলো, এই ধরনের চ্যালেঞ্জ ভিডিও খেলে কি তোমরা হ্যাপি?
একদম, আর
একদম, আরো খেলবো এই ধরনের চ্যালেঞ্জ।
ভবিষ্যতে আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও খেলতে চাও তোমরা?
একদম একদম।
একদম।
একদম। তাহলে প্রিয় দর্শক, এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি তোমরা ভবিষ্যতে করতে চাও আর তোমরাও যদি দেখতে চাও, অবশ্যই কিন্তু প্রিয় দর্শক কমেন্টস করে জানিও।
আর তার